আমি কিছু জিনিস ডেকোরেশনের কাজ করেছি, যেই ডেকোরেশনের কাজগুলো একটু একটু করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগেও আমি তোমাদের বলেছিলাম যে আমি হাতের কাজ করছি, তো সেগুলো কি কি চলো এক এক করে দেখিয়ে দিই।
সবার আগে তোমাদের সাথে শেয়ার করছি একটা হাত পাখা। বিয়েতে কিন্তু একটা হাত পাখা লাগে, কি কারণে লাগে বলো তো দেখি, ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
সংসারের যাবতীয় কাজ সেরে সন্ধেবেলায় যখন অবসর হতাম তখন একটু একটু করে প্রত্যেকটা জিনিস আমি তৈরি করেছি। বেশ কিছু হাতের কাজ। তোমরা কি মনে করছো এগুলো পয়সা বাঁচাবার জন্য করেছি? কিন্তু না, এগুলো আমার শখ থেকে করেছি, আমার ভালোবাসা থেকে করেছি, ভালো লাগার থেকে করেছি। পাখাটার ফাইনাল রূপ তোমাদের দেখাচ্ছি। এছাড়া ব্লগেও আমি কিছু কিছু জিনিস শেয়ার করেই রেখেছি। একটা আসন তৈরি করেছিলাম, আসনটা চটের আসন ছিল, সেই আসনটাতে হলুদ লালে কালার করেছি। সবার আগে আসনটাকে আমি কিন্তু মার্কিং করে নিয়েছিলাম। প্রত্যেকটা অংশ স্কেল দিয়ে মেপে মেপে আমি করেছি, যাতে সেন্টারে একটা কাজ হবে আর সাইডেও কিছু কাজ হবে। পেন্সিল দিয়ে এঁকে নিলে অনেকটা সুবিধা হয়, তার কারণ আমি তো কোনো আর্টিস্ট না বা আমি আঁকাও শিখিনি, আমার এই কারণেই একটু পেন্সিল দিয়ে এঁকে নিতে হয়েছে। এবার ধরো যারা খুব ভালো আঁকতে জানে তাদের হয়তো পেন্সিল দিয়ে না আঁকলেও চলে, কিন্তু আমার একটু আঁকতে হয়েছে। এইসব কাজ কিন্তু একদিনে করা সম্ভব না। হয়তো কোনো দিন আমি বর্ডারটা করেছি, কোনো দিন হয়তো খানিকটা এঁকেছি, এরমভাবে কাজটা কিন্তু আমি কমপ্লিট করেছিলাম। তোমাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম এই আসনটা আমি কী পারপাসে ইউজ করছি, তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, কেউ কেউ ঠিকঠাক বলেছো, কেউ কেউ বলতে পারোনি, একটু একটু আইডিয়া করতে পেরেছো। তবে আজকে একদম ফাইনাল তোমাদের বলে দেবো এই আসনটা কী পারপাসে ইউজ করছি, আর আসনের ফাইনাল রূপটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, আসনটা তৈরি হয়ে গেছে। একটা ব্যাকগ্রাউন্ড আমি তৈরি করছি, এইটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখো, কেনাকাটা করতে গেছি, বাড়িতে এসেছি, এসে তারপরে এই কাজগুলো করেছি। সব কাজের ফাঁকে, এমনকি কেনাকাটা করতে গিয়েও বাড়িতে এসে মনে মনে ভেবেছি এই টাইমটা নষ্ট করব, এই টাইমটা একটুখানি এগুলো এগিয়ে রাখি। এইরকম করতে করতে মানে আমার ধরো জানুয়ারি মাস থেকে এই মে মাস পর্যন্ত যে কটা জিনিস আমি তৈরি করতে পেরেছি সেগুলোই শেয়ার করছি। একটা পিঁড়ি তৈরি করেছি, পিঁড়িটার এই যে বর্ডারটুকু তোমরা দেখেছিলে, তারপর পিঁড়িটার মধ্যে আমি খুব সুন্দর করে এঁকেছি। আঁকাটা আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিজে হাতে পিঁড়িতে কলকা করব।
একটা আমার ছেলের জন্য করব, একটা বৌমার জন্য করব, কেন পিঁড়িটা লাগবেই। ধরো যতই যা আমরা আধুনিক হই না কেন বিয়েতে পিঁড়ি কিন্তু লাগেই। পিঁড়িতে লাল সাদার কম্বিনেশনই আমি রাখতে চেয়েছি। এই কাজগুলো করতে করতে ভীষণ পায়ে ব্যথা করছিল, কখনো পা ছড়িয়ে বসেছি, কখনো বা ফিজিও করে এসে মানে রং ফুরিয়ে গেছে, তারপরে দোকান থেকে রংটা কিনে এনে রং করতে বসে গেছি। পিঁড়িটা তো অর্ধেক দেখেছো, এদিকে কুলো রং করেছি, এইটুকুটুকু তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছি। আজকে এই যে কুলোটা আমি করছি, এই কুলোটা যখন আমি করেছি সেই দিন কিন্তু আমি ফার্স্ট ফিজিও করেছি। ফিজিও করে এসে তারপরে কুলো রং করতে বসেছি। ফিজিও করার পর যখন ওখান থেকে বললো যে আপনি রেস্ট নেবেন, রেস্টটা তো আমার সবথেকে বড় ওষুধ, ওটা যখনই আমি নিতে পারি না তখনই আমার অসুখটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমার এই যে কাজের সঙ্গী ছিল নটু, রাত্রি একটা দেড়টা পর্যন্ত এই কাজগুলো করেছি। তো কুলোটা তো তোমরা রং খানিকটা দেখেছো, কিন্তু কুলোটার মধ্যে আঁকাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। কুলোর মাঝখানটাতে হলুদ রং করেছি আর তার পাশে অরেঞ্জ দিয়েছি, আর পুরো কুলোটাতে লাল রং করেছি। এবার কুলোর মধ্যে না আমি এঁকে নিয়েছি। আমি চেয়েছি একটা বর বউয়ের ছবি থাকবে, আর বিয়েতে যা যা সামগ্রী লাগে সেই সামগ্রীগুলোই এই কুলোর মধ্যে আমি ফুটিয়ে তুলব। প্রথম দিন আমি কুলোটাকে রং করে ছেড়ে দিয়েছিলাম, তার পরের দিন খালি এই কাপেলটুকুই আমি এঁকেছিলাম। তারপরে মানে সেই দিন আর পারিনি, ফিজিও করে এসে এই কাজটুকু করেছি। মানে এটা সেকেন্ড দিন করেছি, প্রথম দিনটা লাল রং করেছিলাম, মানে কুলোর রংটা করেছিলাম, আর এটা সেকেন্ড দিন করেছি শুধু এই কাপেলটা। তারপর কোমরে যন্ত্রণা করছিল, আবার ছেড়ে দিয়েছি। দিয়ে আবার তারপর দিন আবার রাত্রি তখন দেড়টা বাজে, তখনও আমি কিন্তু কাজ করে যাচ্ছি। আর নটু কিছুতেই আমাকে ছেড়ে গিয়ে শোবে না। ও আমি যতক্ষণ ওখানে বসে কাজ করছি ও দেখো পাশে এসে শুয়ে পড়ছে, কখনো আমাকে মানে বলছে যাওয়ার জন্য, কখনো খেলনা নিয়ে আমাকে দেখাচ্ছে। তো কেউ সঙ্গী থাকলে তো ভালোই লাগে। নটু হচ্ছে আমার সব কাজের সঙ্গী। এমনকি আমি যখন এডিট করি, ভয়েস ওভার দিই, তখনও কিন্তু নটু আমার সঙ্গে থাকে। ও খালি দেখবে যে আমি মানে এডিট করতে বসছি কি না, ও সঙ্গে সঙ্গে আমার মানে পেছন পেছন চলে আসবে। আর ওই আমি যতক্ষণ এডিট করব ও আমার সঙ্গে সঙ্গে বসে থাকবে। এটা হচ্ছে তার পরের দিনের আবার কিছু ভিডিওর অংশ। আজকে আমি কুলোটাকে একদম কমপ্লিট করব। আর কমপ্লিট করার পর আমি কি করেছি, এটা ছবি তুলেছি, তুলে আমার কর্তার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, যেন সকালবেলা উঠে হোয়াটসঅ্যাপটা যখনই চেক করবে তখন যেন এইগুলোর ছবিটা দেখতে পায়। আর ছেলেকেও পাঠিয়েছি। তো এই কাজটা যখন আমি করছিলাম, আমার খুড়তুতো বোনও আমাকে একটু ইন্সপায়ার করেছিল। তো ওকেও আমি প্রথম দিনের ছবিটা পাঠিয়েছিলাম। তারপরে ও বলছে, মানে খুব ইন্টারেস্টেড ছিল, বলেছিল যে যখনই কুলোটা কমপ্লিট হবে তুই কিন্তু আমাকে ছবি পাঠাবি। তো আমি তারপরে কুলোটা কমপ্লিট করার পর ওকেও ছবিটা পাঠাই। তো বলছিল, আমি বলছিলাম যে কেমন হয়েছে, বললো দারুণ। হ্যাঁ, ওই যে দারুণ কথাটা শুনলাম না, তার মধ্যে আমার উৎসাহটা না কতগুণ যে বেড়ে গেল তোমাদের কি বলবো। আর আমার কর্তাকে বললাম কেমন হয়েছে, বললো অপূর্ব। আমি না তখন মানে আরও বেশি ইন্সপায়ার হয়ে গেছি। তখন মনে হচ্ছিল যে আরও কাজ করি, আরও কাজ করি, কিন্তু শরীর পারমিট করে না। আমি চেষ্টা করি করবার, অনেক কিছু ভাবনা থাকে, কল্পনায় থাকে অনেক অনেক কিছু, কিন্তু শরীর যদি পারমিট না করে তাহলে আর কি করব বলো। তার মধ্যে থেকে মনে মনে ভাবছিলাম যে কি কি কাজ করা যায়। এক এক দিন ধরো কাজটা মনে হচ্ছিল এবার আর করবো না, ছেড়ে দিই, একটা দেড়টা বেজে গেছে আর করবো না, কিন্তু তাও মনে হচ্ছিলো যে না আজকে এই কাজটা কমপ্লিট করব তারপরেই ছাড়বো। তো দেখো ছেলে আর বৌমার নাম লিখে দিয়েছি, আর লিখে দিয়েছি শুভ পরিণয়। একটা ছাদনাতলা এঁকেছি, আর শাখা পলা, গাছকৌটো, প্রজাপতি, বিয়েতে যা যা আর কি আমরা মোটামুটি দেখি। আর আমি এই আঁকার আইডিয়াটা কোথা থেকে পেয়েছি সবার আগে সেটা বলি। এটা একটা বিয়ের কার্ড থেকে আমি দেখেছি, সেই বিয়ের কার্ডের থেকে ছবিটাকে আমি ধরো দেখে দেখে এঁকেছি, যার জন্য পেন্সিল আমি ইউজ করেছি। আর কুলোর মধ্যে যেহেতু মাদুরের ব্যাপার আছে না, একটু আঁকতে অসুবিধাই হয়। আর আমি এখানে যে তুলিগুলো ব্যবহার করেছি সেটা কিন্তু একদম সরু তুলি, ট্রিপল জিরো তুলি দিয়েছি, আর একটু মোটা তুলি ব্যবহার করেছি। যখন বাইরেটা রং করেছিলাম তখন মোটা তুলি দিয়ে রংটা করেছি। দেখো নটুখানি পাশে ঘুমাচ্ছে, আর আমার কুলোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কুলো তো হয়ে গেল। এবার তোমাদের দেখিয়েছিলাম একটা হামানদিস্তা। হামানদিস্তাটা আমার বোনের থেকে আমরা আমি নিয়ে এসেছিলাম, আর এটা ভীষণ জং ধরা ছিল, আর হামানদিস্তাটা একটু বড়, সেই বড় দেখেই আমি নিয়ে এসেছি। এবার আমার কর্তা তাকে আবার শিরিষ কাগজ দিয়ে খুব সুন্দরভাবে ঘষেছে। ঘষার পর এর মধ্যে একটা আলু থেতো করেছে, আলু থেতো করে জং যাতে কতটা পড়ছে বা কী সেটা আমি দেখে নিয়েছিলাম। তারপর দেখলাম যে না আর পড়ছে না। তারপরে আমি এটা খুব ভালো করে ধুয়ে এখন শুকনো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। একদম নিচের দিকেই আমি ধরো সর্ষের তেলটা মাখিয়েছি, বাইরে আর কোনো কিছু তেল টেল মাখাইনি।
আমি ভেতর দিকটা তো কিছু কালার করব না, রান্না করার ফাঁকে ফাঁকে কি করেছি, একটা করে কোট দিয়েছি। যেমন এটাকে আমি কালার করব, মনে মনে ভেবেইছি যে হলুদ যখন করব যখন তখন তো এই হামানদিস্তাটা দরকার হবে, আর এই হামানদিস্তাটা দেখতেও সুন্দর হওয়া চাই, যেটা আমার কল্পনায় বেশ কিছুদিন যাবৎ একদম মানে ঘুরপাক ঘুরপাক খাচ্ছিল। রান্না করছি, খানিকটা ধরো সাদাটা বেস করে নিয়েছি, করার পর ছেড়ে দিয়েছি, আবার কিছুটা রান্না করেছি, তারপরে আবার বসেছি হলুদ কালার করতে, এটা করে আবার একটু ছেড়ে দিয়েছি, তারপরে আবার আমি মনে মনে ভেবেছি যে কালার করব। তার আগে আমি এটা শুকিয়ে যাওয়ার পর একটু এঁকে নিয়েছিলাম, পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে কালার করেছি। আমার মনে হচ্ছিল বেশ মিনাকারি কাজ যেরকম হয় না ওরম টাইপের করব। তবে সত্যি কথা বলতে কি, আমি তো আর্টিস্ট নই, আমি তোমাদের সবসময় বলি, সেই জন্য চেষ্টা করেছি কিছুটা করবার। এখানে উপর দিকটা বেশ কতগুলো পদ্ম ফুল টাইপের এঁকেছি। আমার কথা বলি এরকম শোয়ানো না করে, এরমভাবে না করে যদি এটাকে অন্যভাবে মানে ঠিক উল্টো পোর্শানে যদি আমি আঁকতাম, আমার কথা পরে বললো যে এরকম করলে ভালো হতো। তোমরাই বলো যে এরকম করে ভালো লাগছে নাকি ফুলগুলোকে মানে সোজা করে দিলে বেশি ভালো লাগতো। তো দে যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা দেখে বলবে। আমি এখানে লাল কালারটা ব্যবহার করেছি আর অরেঞ্জ, এই দুটো কালারে আমি ফুলগুলো তৈরি করেছি। আর আমি এগুলোর বর্ডারটা দিয়েছি সাদা দিয়ে, পাতা করেছি সবুজ দিয়ে, এইসব করেছি। আর নিচের দিকটা এঁকেছি হচ্ছে কিছু পাখি।
গেলে বিয়ের সময় সবার আগে আমাদের করতে হয় গঙ্গা নেমন্তন্ন। তো গঙ্গা নেমন্তন্ন করবার সময় একটা পাখার দরকার হয়, সেই পাখাটাকে আমি ডেকোরেশন করেছি। চলো পাখাটাকে দেখে নাও, তারপরে পরের আর কি ধাপটা দেখাচ্ছি। এই যে পাখাটা এইভাবে ডেকোরেট করেছি, লাল, হলুদ আর সাদা, এই তিনটে কালার কম্বিনেশনে পাখাটা তৈরি করেছি। এই হচ্ছে, আর এই পাশটা এরকম করেছি, একদম এই পাশটা বেশি একটা কাজ করিনি, সামনের দিকটাতে একটু বেশি কাজ করেছি আর পেছন দিকটাতে একটু হালকা কাজ করেছি। আর এইগুলো হচ্ছে ওই যে চুলের ফিতে, সেটাকে কুচি করে দিয়েছি। এই হচ্ছে ফার্স্ট কাজ, যেটা কিনা গঙ্গা নেমন্তন্ন করবার সময় কাজে লাগবে। তো তোমরা, আমি হয়তো এক এক করে জিনিসগুলো দেখাচ্ছি, আর তোমরা স্ক্রিনশট তুলে নিতেই পারো। এগুলো স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা নিজেরা এরকমও করতে পারো, আবার তোমরা
তোমাদের মন মতো আঁকতে পারো, তোমরা যেরকম পারবে। আর কিছু না হোক একটু লাল সাদা হলুদ এই তিনটে কালার বিয়েতে খুব ভালো লাগে প্রত্যেকটা জিনিসের মধ্যেই। তো এই আর আমি রেখেছি এইভাবে যাতে ধুলোবালি পড়ে নষ্ট না হয়ে যায়। আমি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি যাতে যাদের ধরো বিয়ের সামনে বিয়ে আছে তারা এইভাবে প্রত্যেকটা জিনিস অর্গানাইজ করে রাখতে পারো।
এটা হয়ে
আচ্ছা, এবার বলি আইবুড়ো ভাতে আমি একটা ডেকোরেশনের কাজ করেছি, যেটা কিনা আইবুড়ো ভাত মানে কিছুটা আমার করা হয়ে গেছে। এবার ফাইনাল রূপ তো ওই আইবুড়ো ভাতের দিনই করা হবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি, ব্যাকগ্রাউন্ডটা পরেই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্যাকগ্রাউন্ডের ধরো অর্ধেকটা হয়েছে, এবার ব্যাকগ্রাউন্ডটা যখন মানে আমি ফাইনাল রূপটা আর কি দেবো সেটা তো আলাদা, সেটা আমার কল্পনাতেই রয়েছে। আর সেটার জন্য তোমরা আইবুড়ো ভাতের ব্লগ দেখবে, যখন আমি আইবুড়ো ভাতের ব্লগটা শেয়ার করব তখন সেটা আমি শেয়ার করবো। এখন এই মুহূর্তে আমি ওটা শেয়ার করতে পারছি না। আর অনেকে হয়তো ভাবতে পারো যে কেন ডেকোরেটর দিয়ে কেন করালেন না, পয়সা বাঁচাচ্ছেন বা কিছু। এটা কিন্তু পয়সা বাঁচানো বা এটা এরকম কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমার ভালোবাসা থেকে করা। এখানে আমি পয়সা কতটা বাঁচলো সেটা নয়, আমি যেটা করেছি অন্তর থেকে করেছি। হয়তো এই এই মূল্যটা সবাই বুঝতে পারে না, তারা পয়সার বিচার করে, কতটা মূল্য দিয়ে করা হলো বা কি সেটার বিচার করে, অন্তরের বিচারটা তাদের কম আছে। তারা হয়তো এরকম মন্তব্য করবে, কিন্তু আমি যেটা করেছি অন্তর থেকে করেছি। তাই আর বেশি কথা এটা আর বলছি না। পরের জিনিসটা দেখাই। আইবুড়ো ভাতের ব্যাকগ্রাউন্ডটা তো আমি দেখাচ্ছি না, সেটা আমি পরে ওই ব্লগে, আইবুড়ো ভাতের ব্লগেই তোমরা দেখতে পাবে। এবার আমার ছেলেকে আইবুড়ো ভাতে যখন আমি বসিয়ে খাওয়াবো তখন আমি একটা জিনিস তৈরি করেছি, সেই জিনিসটা এবার দেখাই। আচ্ছা, এরকম ধরনের আমি একটা আসন তৈরি করেছি। এটাও খুব মানে কম খরচে, আমি বোধহয় ষাট টাকা দিয়ে, আমি যখন ব্লগটা শেয়ার করেছিলাম আমি বলে দিয়েছিলাম কত টাকা এটার মধ্যে খরচ হয়েছে। জাস্ট একটু কালার করেছি, এটাতেও লাল হলুদ এই কালার কম্বিনেশনেই করেছি। আর এই হচ্ছে ধরো বসার আসন, এটা ছেলে বসবে, নতুন আসন নিয়ে আমি তৈরি করেছি। আমি ছেলের যখন পৈতে হয়েছিল তখনও আমি একটা নতুন আসন তৈরি করেছিলাম, সেটা পিক্টোগ্রাফ দিয়ে করেছিলাম। আর এটা একদম চটের উপর জাস্ট এঁকে তৈরি করেছি। আসনটা কেমন হয়েছে বলবে, পাখাটাও কেমন হয়েছে বলবে, কোন কাজটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে বলবে। তো এই গেল আইবুড়ো ভাত।
তারপরে হ্যাঁ, একটা বিয়েতে পিঁড়ি লাগে, তো আমি মনে মনে ভেবেছি যে পিঁড়িটা এখন তৈরি করা যাক। দেখো এটা হচ্ছে
মেয়ের পিঁড়ি। মেয়ের পিঁড়িটাতে আমি একটা মুকুট তৈরি করেছি, আর মুকুটটাকেও আমি কিন্তু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। ধরো এগুলো না আঁকলে না কাজ করাটা খুব অসুবিধা হয়। আর আমাদের আমার মতো আর কি যারা অপটু হাতে আঁকে তাদের একটু এঁকে নেওয়াই ভালো, না হলে দুটো সাইড কলকা করতে খুব অসুবিধা হবে। এই তো গেল মেয়ের পিঁড়ি, আমি নামটা লিখে দিয়েছি শ্রেয়া।
এই পিঁড়িটাও একদিন রাত্রেবেলা বসে করেছি, আর ছেলের পিঁড়িটা আবার আরেক দিন করেছি। দুদিন দুটো পিঁড়ি কমপ্লিট করেছিলাম, একদিন মেয়ের পিঁড়ি করেছি আর একদিন ছেলের পিঁড়ি করেছি। মেয়েরটা যেরকম মুকুট করেছি, ছেলেরটাতে টোপর করেছি। আর লালের মধ্যে সাদাটা এত সুন্দর ফুটছিল, মনে হচ্ছিল সত্যিকারেরই একদম টোপর বসানো রয়েছে আর মুকুট বসানো রয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, তোমার একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক বেশি ইন্সপায়ার করবে।
বড্ড ভারী। এই হচ্ছে পিঁড়ি, এটা হচ্ছে ছেলের পিঁড়ি, তাই টোপর এঁকেছি আর আমার ছেলের নাম লিখে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু। হ্যাঁ, এটা ধরো আমি সেলফি মোডে এখন ক্যামেরাটা আছে, তাই এটা একটু উল্টো দেখাচ্ছে, আমার ছেলের নামটা নিতে পারো। পিঁড়িটা পুরোনো, তাকে কালার করে নিয়েছি। এটা হচ্ছে ছেলের পিঁড়ি। এবার শ্রেয়ার পিঁড়িটাও দেখাই। দুটো পিঁড়ি হয়েছে। এগুলো আমি রাত্রি একটা দেড়টা পর্যন্ত জেগে জেগে করেছি। আমার কর্তা ঘুমিয়ে পড়েছে, আমার সাথে নটু সঙ্গ দিয়েছে, আর আমি রাত্রি একটা দেড়টা পর্যন্ত এগুলো বসে বসে করেছি। এর মূল্যটা হয়তো পয়সা দিয়ে বিচার করা যায় না, এর মূল্যটা কিন্তু অন্তর থেকে বিচার করতে হয়। তাই যারা পয়সা দিয়ে বিচার করে আমি তাদেরকে বলবো তারাও একটু ভাববেন। এই হচ্ছে আমার বৌমার পিঁড়ি। আমি মানে একটা টোপর এঁকেছি, একটা মুকুট এঁকেছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তেরা বেঁকা হতে পারে, কিন্তু হোক না, তাতে ক্ষতি কি? আমার ছেলে বৌমাই তো বসবে, তারা খুশি হলেই আমি খুশি। তো এই দুটো পিঁড়ি করেছি। এবার দেখাই আরও একটা জিনিস যেটা কিনা হলুদ করতে গেলে লাগে। চলো এবার সেটা দেখিয়ে দিই। আমার বোনকে আমি খালি বলেছি, এটা হওয়ার পর আমি লিখেছি, দেখো তো ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কি না। ও যেই অবস্থা দিয়েছিল, মানে তার রূপ একেবারে বদলে দিয়েছি। তো চলো সেই জিনিসটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই হামানদিস্তা। হামানদিস্তার এতটা কালার করিনি, তার কারণ এটা হলুদ করতে গেলে কিছুটা তো লাগবেই। এই এই জায়গাটা জাস্ট এরকম এবার পুরো হামানদিস্তাটা দেখাই। ভীষণ ভারী, আমার যেহেতু কোমরের সমস্যা। এই হচ্ছে হামানদিস্তা। কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা হলুদ কুটতে গেলে হামানদিস্তা লাগে, তাই এটা আমার বোনের, আমার মানে আমি এটা কাজটা করলাম, কিন্তু আমার বোনেরও এই কাজটা হয়েই রইল। বোনের মেয়েরও তো কদিন পর বিয়ে, তো এই এক কাজে দুই কাজ হয়ে গেল। এখানে এই যে এখানে এরকম ফুল এঁকে দিয়েছি, আর লাল হলুদ কম্বিনেশন, আর এইখানটাতেও জাস্ট লাল হলুদ, একটুখানি নীল, বিভিন্ন গোলাপি, বিভিন্ন কালার দিয়েছি যাতে বেশ সুন্দর লাগে। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। এটা কিন্তু হলুদ কোটার জন্য হামানদিস্তাটাকে রং করেছি, আর একদম চেহারাটা বদলে গেছে। কুসুমডিঙ্গার সময় ওই যে যজ্ঞের যে যখন যজ্ঞটা হয় তখন একটা কুলো লাগে, যাতে খই যজ্ঞের মধ্যে দেওয়া হয়। সেই খইদানের কুলোটাও আমি তৈরি করেছি। এইগুলো ছেলের বাড়ির তরফ থেকেই দিতে হয়, কুসুমডিঙ্গার যে খরচাটা সম্পূর্ণটাই ছেলের বাড়ির হয়। তো সেই জন্য আমি তা মানে সেটাই আর কি একটা ভাবনা চিন্তা করে একটা কুলো তৈরি করেছি। সেই কুলোটা কুলোটা করছি বলেছি, কিন্তু কুলোটা তোমাদের শেয়ার করিনি। এবার কুলোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখো কেমন হয়েছে। এই হচ্ছে খৈদানের কুলো। এতেও আমি লিখে দিয়েছি সৌম্য ও শ্রেয়া শুভ পরিণয়। এখানে খুব ভালো আঁকা হয়নি, তবে শাখা পলা রয়েছে, সৌম্য শ্রেয়া রয়েছে, সঙ্গে সিঁদুর কৌটো রয়েছে, প্রজাপতি, ছাদনা তলা একটা এঁকেছি। এই হচ্ছে সিঁদুরদানের কুলো, সিঁদুরদানের বলছি, এই হচ্ছে খই খৈদানের যে কুলোটা সেইটা, যেটা কিনা ছেলের বাড়ির তরফ থেকেই এটা দিতে হয়। তো আমি এটা নিজে হাতে তৈরি করেছি। আমার মনে হয় যখন মানে কুলোতে করে খইটা দেবে তখন আজকালকাতে আজকে মানে জেনারেশন এগুলো অনেক টাকা দিয়ে অর্ডার করে তারপরে করে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এই যে এখানে দেখছো কালো রং মনে হচ্ছে, কিন্তু এগুলো কালো না, এগুলো ব্লু। এগুলো দেখতে মনে হচ্ছে কালো, কিন্তু আমি কিন্তু কোনো কালো কিছু ইউজ করিনি এর মধ্যে। এগুলো হচ্ছে নীল রং, নীল রংটাই মনে হচ্ছে কালো, খুব কাছের থেকে দেখলে বুঝতে পারবে এগুলো কিন্তু ব্লু। হুম, তো হয়তো তেরা বেঁকা হয়েছে বা পারফেক্ট হয়নি, তবুও মনে মনে ভেবেছি যে এটা আমি নিজেই তৈরি করব। কেমন হয়েছে প্রত্যেকটা কাজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এর মধ্যে কোন কাজটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতে যদি কারো বিয়ে থাকে তোমরা এর মধ্যে কোন কাজটা করতে ইচ্ছুক সেটা কমেন্ট করে জানাবে। আর এতটুকুই পারলাম। আরও হয়তো অনেক ভাবনা চিন্তা ছিল, কিন্তু তার হলো না, কেননা আমি একটু অসুস্থই হয়ে গেছি। তার মধ্যে থেকে থেকে যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মনে হয় তোমাদেরও ভালো লেগেছে। আর যদি কোনো কাজ ভালো লেগে থাকে তাহলে কি করবে, একদম শেষে বলি, অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এই ব্লগটা প্রচুর শেয়ার করবে যাতে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায়, প্রত্যেকটা মা বোনেদের কাছে পৌঁছে যায়, যেন তারাও তাদের ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন তাদের বিয়েতে এরকম ধরনের নিজেরা কাজ করতে পারে।